Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমরা কিন্তু ভালো আছি। প্রত্যেক দিন যেমন আমি 3 গ্লাস গরম জল খাই, তো সেরকম গরম জল খেয়ে কিন্তু দিনটা শুরু করে দিলাম। এই 3 গ্লাস জলটা না 4 গ্লাস করার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই করতে পারছি না। তবে 4 গ্লাস আমি করেই ছাড়বো। সকালে খালি পেটে 4 গ্লাস জল খেলে কিন্তু আমাদেরই ভালো, অনেক বেনিফিট পাওয়া যায়, স্কিন ভালো থাকে, গ্যাসের প্রবলেম কেটে যায়, যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের পক্ষে ভালো। এবার খাওয়াটাই তো বড় কথা না। 3 গ্লাস খেতে পারছি, 4 গ্লাসটা না হয়ে উঠছে না, গা একদম না গুলিয়ে ওঠে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি সকালে এক্সারসাইজ করে নিয়েছি, করে নিয়ে ড্রেস চেঞ্জ করেছি, করে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, আসলে কালকে রাত্রে একদম ঘুম আসছিল না, চারজনই এত হাসছিলাম, গল্প করছি, এই করতে করতে 12টা বেজে গেছিলো। আমি যদি ঠিক 5:30টার সময় ঘুম থেকে উঠি না, তাহলে আমার সমস্ত কাজ ঠিকঠাক করে হয়। আজকে ঘুম ভেঙেছে আমার 6:30টায়, তো অনেকটাই লেট হয়ে গেছে। তারপরে আমার এক্সারসাইজ থাকে অনেক কিছুই। তো প্রথমে ভাবলাম যে সেদিকে ভাত খাইয়ে পাঠাবো না, আবার ভাবলাম যে না ভাত খাইয়ে পাঠাই। ভাত বলতে ওই একটু সোয়াবিনের পোলাও করে খাইয়ে পাঠিয়েছিলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, আদা রসুন ছাড়া, মানে বিনা ঝামেলাতে কিন্তু খুব তাড়াতাড়ি একটা রেসিপি হয়ে যায়। তোমরা যদি কোথাও যাও বা হয়তো খুব লেট হয়ে গেছে, খিদেও পেয়েছে, তোমরা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারো। আমার সর্ষের তেল শেষ হয়ে গিয়েছিলো, তো একটা নতুন তেল কেটে নিলাম। আর এদিকে সোয়াবিনগুলো কিন্তু আমি সেদ্ধও করে নিয়েছিলাম, করে নিয়ে ঠান্ডা জলে কিন্তু 3-4 বার ডুবিয়ে আর জলটাকে ভালো করে চিপে নিয়েছি। আর এদিকে চা বসিয়েছি, আমি তো চা খাবো না, হাজব্যান্ড চা খাবে। আর আজকে মান্টি খুব বায়না করছিলো চা খাওয়ার জন্য, তো এই জন্য 2 কাপ চা করেছি। আমার বাবান কিন্তু চা খায় না, আমি আর বাবান চা খাই না। দুধ চা হলে হয়তো বাবান একটু আধটু খায়, আর আমিও ওই খুব মাঝে সাঝে খাই। সকালে তো ভীষণ তাড়া থাকে, তারপরে ঘরদোর পরিষ্কার করা আমি একদমই সময় পাই না। তো এদিকে কিন্তু পেঁয়াজগুলো ভাজা বসিয়ে দিয়েছি। পেঁয়াজ যতক্ষণে ভাজা হবে ততক্ষণের সময়টাও কিন্তু আমি নষ্ট করব না। পেঁয়াজ ভাজতে ভাজতে আমি কিন্তু ঘরে চলে গেছিলাম বিছানাটা গোছানোর জন্য, কারণ বাবান মান্টি পড়তে বসবে, তারপরে ওর আন্টি পড়াতে আসবে। আমি যত লেট করব তত কিন্তু ওদের পড়তে বসতে দেরি হবে। ওরা রাত্রিরে পড়ে কিন্তু সকালেও পড়ে, সকালে কিন্তু পড়ার যে অভ্যাসটা এটা কিন্তু থাকা খুবই ভালো। তবে হ্যাঁ, বলতে পারো যে আমার তো আর একটা বেডরুম আছে, তো সেখানে ওরা পড়তে বসতে পারে। জানি না কেন ওখানে ওরা পড়তে বসবে না, ওরা এই ঘরেতেই বসবে। যতক্ষণ না এই ঘরে বিছানা তুলবো ততক্ষণ ওরা পড়তে বসবে না। এদিকে আমার কিন্তু বিছানা তোলা হয়ে গেছে, বাবানকে খানিকটা বলেছি যে তুলে নে, বালিশগুলো গুছিয়ে নিতে। আর এদিকে আমি চলে এসেছি টমেটো পেস্ট করতে। ওই যে বললাম একদমই ঝামেলা নেই, পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। নুন দিয়েছিলাম, নুন দিয়ে ভাজলে না পেঁয়াজ খুব সুন্দর ভাজা হয়। তো তারপর টমেটো পেস্ট করে দিয়ে দিলাম, এর সঙ্গে কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম। আমরা তো কাঁচা লঙ্কা খাই, আমরা তো শুকনো লঙ্কা একদমই খাই না।
টমেটোটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম, কারণ টমেটোটা গন্ধ ছাড়ে। তো গন্ধটা যাওয়ার পর কিন্তু সমস্ত রকম যে শুকনো মশলা সমস্ত কিছু দিয়ে ভালো করে এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। এবার একটু জল না দিলে তো চুঙে যাবে, কারণ শুকনো মশলা তো, সেই জন্য মিক্সার ধোয়া যে জলটা ছিল সেটা কিন্তু দিয়ে আবার ভালো করে কষিয়ে নিয়েছি। তার উপরে আমি সকালে ভেবেছিলাম যে আমি তড়কা করে দেবো, তো এই যে মশলাটা আছে এই মশলাটা খানিকটা কেটে রেখে তড়কা বানিয়ে দেবো, কিন্তু দেখি না মুখ কড়াই শেষ হয়ে গেছে। তো ছোলা ছিল, ছোলাটাই ভিজিয়ে দিলাম। ছোলা তো একটু আগের দিন রাতে ভেজালে ভালো হয়, কিন্তু কি করব, এখন তো অত সময় নেই, তো গরম জলের মধ্যে ছোলাটা ভিজিয়ে দিলাম। গরম জলের মধ্যে ভেজালে কিন্তু 1 ঘন্টার মধ্যেই ছোলাটা ভালোভাবে ভিজে যায়। ওই কড়া থেকে আমি আবার ননস্টিকের কড়াতে ট্রান্সফার করে দিলাম। আমি কিছুটা আলুও দিয়েছিলাম এর মধ্যে, কারণ আমরা বাঙালি, আমরা কিন্তু আলু ছাড়া একদমই খেতে পারি না। তো এইদিকে কিন্তু চালগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। প্রথমে আমি স্টিলের খুন্তিটা দিয়ে নাড়ছিলাম, কিন্তু আবার ভাবলাম যে স্টিলের খুন্তি তো আমার তো ননস্টিক কড়া নষ্ট হয়ে যাবে, তো আবার কাঠের খুন্তিটা নিলাম। ভালো করে মশলার সাথে কষিয়ে নেওয়ার পর কিন্তু 2 বাটি চালেতে 6 বাটি জল দিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম মিট মশলা আর গরম মশলা। এইদিকে কিন্তু হাজব্যান্ড দই নিয়ে চলে এসেছে। তোমরা তো জানোই যে আমার 1 কিলো করে দই আসে। আগে দইটা শেষ হয়ে গেছে, তো এই দইটা এখন ঢেলে নিলাম। এই দইটা আমাদের এখন 2-3 দিন ভালোভাবে চলে যাবে। এদিকে কিন্তু বাবান মান্টি পড়তেও বসে গেছে। মান্টি কিন্তু কেজিতে পড়ে, তো ওর এখন তো যোগ বিয়োগ সবই আছে। তো ও কীভাবে যোগ বিয়োগ করে তোমরা কিন্তু এখানে দেখে নিতে পারো। তোমাদের বাচ্চাকে কিন্তু এইভাবে শেখাতে পারো, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি শিখে যাবে। আর বাবানও এখানে ম্যামের হোমওয়ার্ক করছে। কালকে রাত্রিরে আমি পড়িয়েছিলাম, কিন্তু আমার পড়াগুলো করতে করতেও শেষ হয়ে গেছে, তো ম্যামের হোমওয়ার্কটা হয়নি, তো 2-3টে কোশ্চেন বাকি ছিল, তো সেগুলোই করে নিচ্ছে। তো এইদিকে কিন্তু আমার 90% পোলাওটা হয়েই এসেছে, তো তখন আমি ঘি দিয়ে দিলাম। তো এদিকে আমি স্যালাড কেটে নিচ্ছি, আর হাজব্যান্ড কিন্তু পুজো করে নিয়েছে। তবে হ্যাঁ, তোমরা একটা কথাই বলতে পারো যে বাসি ঘরে পুজো করেছে। না, বাসি ঘরে একদমই পুজো করেনি। সকালে কিন্তু আমি প্রত্যেকটা দোরগোড়া ধুয়ে দিই, তারপরে কিন্তু ডাইনিং রুমটাই মুছে নিই। ঘরগুলো আমার মোছা হয় না, বাসি ঘর কিন্তু থাকে না। ডাইনিং রুমটা এক নাতা দিয়ে ভালো করে মানে মুছে নিই, মানে ভালো করে বলতে যাই হোক করে মুছে নিই এক নাতা দিয়ে। এদিকে আমি স্যালাড কেটে নিলাম। পেঁয়াজটা এইভাবে কাটলে না আমার ছেলেরা কিন্তু খেতে ভালোবাসে এবং খায়। একটু ভিনিগার দিলাম, নুন দিয়ে কিন্তু অনেকক্ষণ থেকে ভিজিয়ে রেখেছিলাম। এতে পেঁয়াজের যে ঝাঁঝটা সেটা কিন্তু চলে যায়, আর পেঁয়াজটা একটা আলাদা রকমের টেস্ট হয়ে যায়, বেশ খেতে ভালো লাগে। তো এদিকে কিন্তু ছেলেদেরকে খেতে দিয়ে দিলাম, ওরা তো ভীষণ মানে আনন্দ করছে, একটা খুব সুন্দর স্মেল বেরিয়েছে তো, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এরকম ধরনের খাবার পেলে আমার ছেলেদেরকে আর মানে খাইয়ে দিতে হবে না, নিজে নিজেই পুরো খাবার ফিনিশ করে দেবে। কিন্তু ছোটো ছেলেটাকে খাইয়ে দিতে হয়, কারণ ও তো বড্ড বাচ্চা। ও যদি খায় স্কুল যাওয়ার সময় তাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। অন্য সময় হলে এরকম ধরনের খাবার নিজে নিজেই খেয়ে নেয়, কিন্তু স্কুল যাওয়ার সময় তো আমি আর রিস্কটা নিই না, অনেক টাইম লেগে যাবে, তো আমি খাইয়ে দিই। তোমরা বলতেই পারো যে আমার ছেলেরা সকালে একদম খালি গায়ে ঘুরছে। হ্যাঁ, আমারও খারাপ লাগে, কারণ সকালে আমি একদম সময় পাই না। ওর বাবাই চান করিয়ে দেয়, ওর বাবাই প্যান্ট জামা মানে প্যান্ট পরিয়ে মাথা আঁচড়ে দেয়। যে জামা পরাতে বলবো, আলমারিতে জামা আছে, আলনায় জামা আছে, ওরা জামা খুঁজে পায় না, আমাকেই পরাতে হবে। আর আমার একদম সকালে সময় হয় না। ছেলেদের খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ডেরও পুজো হয়ে গেছে। তো এদিকে আমি টিফিনটা একটু বানিয়ে নিই। ছোলাটা ভিজে গেছে, যে গরম জলে ভিজিয়ে দিয়েছিলাম, তো ভিজে গেছে, তো প্রেশারে দেবো। আর কটা আলু ভাবছি দিয়ে দেবো, তো আলু দিয়ে ছোলা দিয়ে একটা তরকারি করে নেব আর রুটি করে নেব। তো ততক্ষণে ছোলাটা সেদ্ধ হোক, তো প্রেশারে তো সেদ্ধ হবে, হাওয়া বেরোবে, অনেকক্ষণ সময় লাগবে। তো ততক্ষণে আমিও ব্রেকফাস্টটা করে নিই, সবার কিন্তু খাওয়া হয়ে গেছে। আজকে সকালে স্মুদি খাইনি, আজকে সকালে ভাবলাম যে গরম গরম এটাই খেয়ে নিই। সবাই এটাই খেয়েছিল, হাজব্যান্ডও এটা খেয়েই দোকানে গেছে, তো আমিও ব্রেকফাস্টটা খেয়ে নিচ্ছি। সকালে সাধারণত হাজব্যান্ড ভাত জাতীয় জিনিস খেতে চায় না, কিন্তু আজকে বললো যে দাও খেয়ে নিই। চলো আমারও কিন্তু খাবার খাওয়া হয়ে গেল। আর এদিকে কিন্তু আমার ছোলা সেদ্ধ হয়ে গেছে, বাষ্পটাও পুরোটা বেরিয়ে গেছে। তো যেই মশলাটা আমি করেছিলাম তার থেকে কিন্তু কিছুটা মশলা কেটে রেখেছিলাম, তো তাতেই কিন্তু ছোলা আলু সেদ্ধটা দিয়ে দিলাম। এতে কিন্তু আমার বেশিক্ষণ সময়ও লাগলো না, তাড়াতাড়ি কিন্তু মানে এটা টিফিনটাও কিন্তু বানানো হয়ে গেল। আর আগের দিন রাত্রিরে আটা মেখে রেখেছিলাম, এখন আমি রুটি করে নেব। রুটি আর ছোলা আলুর তরকারি ছেলেদেরকে টিফিনে পাঠিয়ে দেবো। এবং হাজব্যান্ডও কিন্তু দোকানে নিয়ে চলে গেছিলো, দুপুরে খেয়ে নেবে বলে, বললো যে আমার কাজ আছে, আমি আর আজকে বাড়ি আসবো না। তো অ্যাকচুয়ালি সেই জন্যই কিন্তু ও পোলাওটা খেলো না, কিন্তু ও খেত না সাধারণত, ও খেয়ে এইরকম ভাত জাতীয় জিনিস খেয়ে দোকান যেতে একদমই চায় না। বন্ধুরা, তোমরা যদি এখনও পর্যন্ত আমার সঙ্গে থেকে থাকো, তোমাদের যদি ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা আমার পাশে থাকতে পারো, লাইক করতে পারো এবং সাবস্ক্রাইব করে রেখে দিতে পারো চ্যানেলটি পরের ভিডিওটি পাওয়ার জন্য। আর তোমরা কিন্তু একটা ছোট্ট কমেন্ট করতে পারো, তাহলে কিন্তু আমি অনেকটা উৎসাহিত হব পরের একটা ভিডিও বানানোর জন্য। চলো এদিকে আমার টিফিন বানানো হয়ে গেছে, ছেলেদের টিফিনটাও তুলে দিই আর হাজব্যান্ডের টিফিনটাও তুলে দিই। তবে রুটি করলে রুটিতে আমি ঘি মাখিয়ে দিই, কারণ এখন বাজে 10:30 আর ওরা টিফিন খাবে 2:20-তে, ততক্ষণ রুটিটা শক্ত হয়ে যাওয়ার ভয় আছে। ঘি মাখিয়ে দিলে কিন্তু রুটি একদমই শক্ত হবে না। চলো টিফিন গোছানো হয়ে গেছে, এবার কিন্তু ছেলেদের ব্যাগেতে টিফিনটা ভরে দিই। আমার দুই ছেলে কিন্তু নিজে নিজে টিফিন ভরে না, আমি কিন্তু অনেককেই শুনেছি যে নিজেরা টিফিন ভরে নেয়, আমার ছেলে নিজের টিফিন ভরে নেয় না। হ্যাঁ, আমার বড় ছেলে নিজের বইটা গুছিয়ে নেয় এবং জলটা ভরে নেয়। তবে আমার বড় ছেলে কিন্তু নিজের ড্রেসও পরতে পারে না, এমনকি মোজাটাও পরতে পারে না, বেল্টও আঁটতে পারে না, সবটাই কিন্তু আমাকে করে দিতে হয়। ছেলেরা স্কুল চলে গেল, এবার কিন্তু আমার আরও কাজ আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেগুলো তোমরা দেখো যে ছেলেরা স্কুল চলে গেছে, আমার রান্না হয়ে গেছে, তারপরেও কিন্তু আমার কত কাজ থাকে।
আন্টি সকালে পড়াতে আসে, তো সেই সমস্ত বই বিছানাতেই পড়ে থাকে, ওরা কিন্তু গুছানোর একদমই সময় পায় না, কারণ আন্টি 11টার সময় বাড়ি থেকে যায় আর ওরা কিন্তু ঘর থেকে বেরোয় 11:15। ওই 15 মিনিটের মধ্যে কিন্তু ওদেরকে ড্রেস পরানো, বইটা গোছানো থাকে কিন্তু ড্রেস পরানো, জল ভরা, টিফিন ভরা, তো ওরা বই গোছাতে পারে না। তো ওরা চলে যাওয়ার পর কিন্তু এই কাজগুলো আমাকেই করতে হয়। বই গোছাতে পারে না বলতে যে স্কুলে যায় সেটা বলছি না, যে আন্টি পড়াতে আসে তখন যে বইগুলো বিছানার মধ্যে পড়ে থাকে সেগুলো ওরা গোছানোর সময় পায় না, সেগুলো আমি গুছিয়ে রেখে দিই। আর এই যে আলমারিটা, এটাতে আমাদের রেগুলার বেসিসের যে জামাকাপড় সেগুলো থাকে এবং ছেলেদের বই, ব্যাগ এগুলো থাকে। আর এই আলনার মধ্যে থাকে যেগুলো আমরা বাড়িতে পরি সেই জামাকাপড়। আমি যতই ঘরদোর গোছাই, এখন ওরা বাড়িতে কেউ নেই, ঘরদোরটা আমি একদম সুন্দর করে গুছিয়ে রাখছি। ওরা আসলে কিন্তু আমার বাড়িঘর এত সুন্দর গোছানো থাকে না, ওরা আসলে আবার এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস ওখানে চলে যাবে, কিছুতেই গোছানো থাকবে না। আর এই আলমারিটা কিন্তু আমাকে রেগুলারই গোছাতে হয়, তা না হলে আর রেগুলার জামা কাপড় থাকে তো খুঁজে পাওয়া যায় না। প্রতিদিন কিন্তু আমাকে যেখানকার জামা যেখানে থাকে, যার জামা যেই দিকটা থাকে সেইভাবে আমাকে গুছিয়ে রাখতে হয়। তো ওরা চলে গেছে, তো বিছানাতে পড়াশোনা করছিল, তো একদম নোংরা করে দিয়েছে বিছানাটা। তখন ভালো করে বিছানাটা ঝেড়ে নিলাম, ঝেড়ে নেওয়ার পর এবার কিন্তু ঘরদোরটা পরিষ্কার করার পালা। কারণ সকালে কিন্তু আমি ঘরদোর ঝাঁটও দিই না, সেভাবে মুছিও না, শুধু জাস্ট ডাইনিং রুমটাই এক নাতা দিয়ে মুছে নিই। তখন কিন্তু ভালো করে ঘরদোরটা করে করে ঝাঁট দেবো, ভালো করে কিন্তু ঘরদোরটা মুছবো। আমি অনেকবার ভেবেছি যে সকালেই আমি ঘরদোরটা মুছে নেব, মুছেওছি অনেকবার, কিন্তু আমার না ঠিক ভালো লাগে না, কারণ অনেকটা তাড়ায় থাকি তো, ধীরে সুস্থে ভালো করে হাত ঢুকিয়ে ঢুকিয়ে চারিদিকে ভালো করে মোছা হয় না। কিন্তু ওরা স্কুল চলে যাওয়ার পর কিন্তু আমি আমার মনের মতো করে ধীরে সুস্থে ঘরদোরটা ভালো করে মুছতে পারি। আর আমার কিন্তু লাঠি মোছা আছে, আমার তবুও এরকম বসে ঘর মুছতে কিন্তু বেশি ভালো লাগে। আমার মনে হয় যে এরকম করে ঘর মুছলে আমার ঘরদোরটা বেশি চকচক করে এবং বেশি ভালো করে কিন্তু পরিষ্কার হয়। তোমরাও কি একমত? তাহলে কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর আমার দেয়ালের অবস্থা কিন্তু খুবই খারাপ, তোমরা কিন্তু এগুলো একটু ইগনোর করো, কারণ আমার মান্টি বাবান দুজনে মিলে পুরো দেয়ালটাকেই ড্রয়িং পেপার বানিয়ে নিয়েছে। কিছু করার নেই, ছোট বাচ্চা থাকলে এরকম করে। অনেকের বাড়িতেই হয়তো এরকম ছোট বাচ্চা আছে, তাদের দেয়ালে কিন্তু এরকম চারিদিকে ড্রয়িং থাকে, আমি তো অনেক দেখেছি। তোমাদের বাড়িতেও হয়তো এরকম ছোট বাচ্চা আছে, তারা হয়তো দেয়ালটাকে এরকম ড্রয়িং পেপার বানিয়ে নিয়েছে। এদিকে ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, তো বাসনগুলো সব ধুয়ে নিই, ধুয়ে নিয়ে কিন্তু রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। অত কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তখন সমস্ত কাজ কমপ্লিট, এবার আমি স্নান করব, স্নান করে পুরো একদম ফ্রেশ হয়ে যাব।
তবে হ্যাঁ, রান্না বান্না করে সংসারের সমস্ত কিছু কাজ কমপ্লিট করে স্নান করার কিন্তু আরামটাই আলাদা। হ্যাঁ, সকালে স্নান করলেও ভালো লাগে, কিন্তু সমস্ত কিছু কাজ কমপ্লিট করে স্নান করলেও বেশ ভালো লাগে। তবে তোমরা কিন্তু বলতেই পারো জলটা এখন গরম হয়ে গেছে। জল কিন্তু গরম হয়নি, কারণ এখন জল এসেছে, এখন ট্যাঙ্কে জল উঠছে, তো এখনের জলটা একটু ঠান্ডা আছে, আমি সেই বুঝেই কিন্তু চান করতে।